আমার বন্ধু আবুল আইস আমাকে একটা চুল কাটার মেশিন দান করেছে। আল্লাহ গো, তুমি দেখছো, তুমি জানছো, তুমি দেখছো, তুমি ভিডিও রেকর্ড করে থুইছো। আল্লাহ, এই চুল কাটার মেশিন দিয়ে আমি যখন চুল কাটি, ওর জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দিও আল্লাহ। আমাকে ভালোবেসে সিঙ্গাপুর থেকে আমার ফুফাতো ভাই আনোয়ার হোসেন আবুল আইস একটা চুল কাটার মেশিন দান করেছে আল্লাহ গো। সবাই বলেন সুবহানাল্লাহ। এবং আরও সামনে যেন আমাকে আরও একটা মোবাইল কিনে দিতে পারে আমার ফুফাতো ভাই আনোয়ার হোসেন আবুল আইস সিঙ্গাপুরে থাকে, তার জন্য আমি দোয়া করি সে যেন কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, সে যেন আরও বিশতলা বিল্ডিং তুলতে পারে এই মেলান্দহের মাটিতে। সবাই তার জন্য দোয়া করবেন। এবং আমার ভালোবাসার মানুষগুলো যারা যারা আছেন তারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করবেন, তাদের জন্য আমার দোয়া ভালোবাসা রইল। এবং সে যেন তার পরিবারের সবাই ভালো সব সময় সুস্থ থাকে এবং তার জন্য সবাই দোয়া টোয়া করবেন। এবং আমাদের মাঝে যেন সে কোটিপতি হয়ে ফিরে আসে। আল্লাহ গো, তুমি দেখছো, তুমি জানছো, তোমার মাঝেই সব কিছু, তুমি দিলে দুনিয়াতে কোনো কিছুই লাগে না। আসমান জমিনের যত গুনাহ খাতা আছে আল্লাহ তুমি তাকে সব বালা মুসিবত থেকে দূরে রাখো। এবং সে আমাকে যেই উপহারটা গিফট করেছে তার জন্য চিরজীবন দোয়া ভালোবাসা থাকবো, সেজন্য আরও অনেক উপরে উঠতে পারে এবং সে যতদিন বেঁচে থাকবে, যতদিন আমি দাড়ি চুল কাটবো তার যেন সওয়াব পেতে থাকে। আল্লাহ মূর্খ জ্ঞানী লোক দোয়াটা করে দিলাম তোমার কাছে আল্লাহ। আমার ভাই আনোয়ার হোসেন আবুল আইস প্রবাসী জীবন, আল্লাহ তাকে যেন যতদিন হায়াত আছে সুস্থ থাকে, বেঁচে থাক এবং ততদিন সহি সালামতে রাখে। আমাকে একটা মেশিন কিনে গো, কিনে দিছে আমারও ফুফাতো ভাই, সে যদি আমারে ভালো না বাসে, ভালোবাসা একটা চুল কাটার মেশিন কিনে দিছে গো। ও রূপবান গো, ভালোবাসা গো, একটা চুল কাটার না মেশিন কিনে দিছে গো। ও আমার প্রাণের ভাই, তুমি সুখে থাইকো গো বন্ধু, দূর প্রবাসে আমার প্রাণের ভাই গো।
আমি যেই দোয়াটা করলাম, সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দিবেন আমার বন্ধুর জন্য। আমার বন্ধু যেন চিরজীবন সুখে থাকে থাকে আর আমার জন্য সামনে একটা মোবাইল গিফট করতে পারে, আমি তার জন্য অনেক অনেক দোয়া করব। এবং সে যতদিন প্রবাসের মাটিতে থাকবে আল্লাহ তাকে যেন সহি সালামতে রাখে, এটাই আমার কথা আমার প্রিয় বন্ধুর জন্য এবং আমার ফুফাতো ভাই আনোয়ার হোসেন আবুল আইস। আলহামদুলিল্লাহ, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।